আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম দুপুরবেলা। তো আগেই Howlader Agro পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পলিশ ক্যাপ দুইটা কত সুন্দর বড় হয়ে গিয়েছে। এর আগে ভিডিওগুলোতে দেখবেন ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আজকের নতুন অতিথি। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে রাজহাঁসের বেবিগুলো এখন নতুন নাই, এগুলো পুরান হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে রাজহাঁস দেখেন, এই যে রাজহাঁস, এই দেখেন সাদা চীনা হাঁস, দেখেন ক্যামেরা দেখে বুঝছে, দেখেন যে হা করে থাকে, দেখতে পাচ্ছেন। এই যে রাজহাঁসের বাচ্চা তিনটা, এই যে একটা, দুইটা আর তিনটা, আর চারটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এর মধ্যে দুইটা হাসি, দুইটা হাঁস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই দেখেন, এই আমার সিল্কি মুরগি, এটা ছাদের দ্বিতীয় অংশ। এখানে শুধুমাত্র ফল বাগান, ফুল বাগান, ঔষধি গাছ, আর কিছু রাখি নেই। আর এগুলো হচ্ছে সবচেয়ে শৌখিন এবং ভদ্র, নর্ম এবং উচ্চ বংশীয় মুরগি, যার কারণে ওরা ঝগড়া করতে যায় না, মারামারি করতে যায় না, খালি মায়ের খায়। তাই ছাদের এই অংশে রেখে দিয়েছি। আর এই বেবিগুলো এখন যদি ওই ছাদে ছাড়ি, ছাদের প্রথম অংশে যেখানে আমার হাঁস মুরগিগুলো থাকে, এদেরকে দফা ঠান্ডা করে নেব। আর বা ওদের বড় ভাইয়েরা বা বাপেরা, চাচারা, তাই ওদেরকে এখানে রেখে ওদেরকে বড় করব। মোটামুটি 4 মাস 5 মাস করব, তারপরে আস্তে আস্তে ওখানে নিয়ে ই করবো। আর এই দেখেন রাজহাঁসের বেবিগুলো, এদের বয়স আসলে ফিক্সড কতদিন আমি জানি না, আমাকে বলে দিয়েছে একদিনের বাচ্চা। তো ওই হিসাব যদি হয় তাহলে ওদের তো 10-11 দিনের বয়সের বাচ্চা। তো দেখতে পাচ্ছেন চেনা হাঁসের বয়স 20 দিন উপরে হয়ে গিয়েছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার শৌখিন মুরগি এবং রাজহাঁসের বেবি। হ্যাঁ, তো এখন দেখাবো আপনাদের এই যে নতুন অতিথি, এটা এর আগেও দেখানো হয়েছে। দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুলের মতো যেটা দেখতেছেন, এটা হলো মুরগি। হ্যাঁ, এটা হলো পলিশ ক্যাপ। আর যেটা সিংহের মতো কেশর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোরগ, আপনারা বুঝতেই পারছেন, এটা ব্ল্যাক পলিশ ক্যাপ। আমি এবারে প্রথম এনেছি, ওদেরকে সবসময় আটকে রাখি, তো আজকে মনে করলাম ওদেরকে ছেড়ে দিই। হ্যাঁ, এর আগে ছোটোবেলা ছাড়ছিলাম, তো দেখেন ওদের শরীর আটকে রাখার কারণে ওদের দেখেন শরীরটা অনেকটা নোংরা হয়ে গিয়েছে। তো আজকে ছেড়ে দিয়েছি। তো মনে করলাম আপনাদের একটা ভিডিও দিয়ে দেখেন কত সুন্দর লোক, দেখলেই ভালো লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি বন্ধুরা দেখলেই ভালো লাগে না? ভালো লাগে, বড় ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পলিশ ক্যাপ। তো এই তো দেখালাম আমার এই ছাদ বাগানে মুরগিগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দোয়েল পাখি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, আমি চেষ্টা করছি। ও এখান থেকে কেসও ধরে নিয়ে গেল, চলে গেল। তো বন্ধুরা, আম গাছে মুকুলে সমারোহ, আর 12 মাসে আম গাছে আম অলরেডি যখন মানুষের কাছে আমের গোটা ধরবে তখন আমার কাছে আম খাওয়া যাবে। আম থোকায় থোকায়, হ্যাঁ, জোনাক দলে, আর আমাদের থোকায় থোকায় আম ধরে। প্রচুর আম হয়েছিল, কিন্তু আমগুলো আসলে পরিচর্যা এবং যত্নের অভাবে অনেক আম নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কালচে কালচে যে ভাব, প্রত্যেকটা আমের মধ্যে কিন্তু এই ছিট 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 কালচে কালচে একটা ভাব হয়েছে, এটা ফাঙ্গাস পড়েছে। এটা যদি আমি একটা জৈব নাশক বালাই যদি বলি তাহলে গুল অথবা শ্যাম্পু অথবা সাবানের গুঁড়া যেগুলো আছে এগুলো পানির সাথে মিক্সড করে অথবা হলুদের গুঁড়া মিক্সড করে স্প্রে করে দিলে এই সমস্যাটার সমাধান হয়ে যেত। আর যদি আমি রাসায়নিক করি তাহলে ফাঙ্গাস একটা ফাঙ্গিনাশক একটা মানে ওষুধ এনে ওকে স্প্রে করে দিলে এই কালারটা সুন্দর হয়ে যেত। কিন্তু আমি চাচ্ছি একদম অর্গানিক খেতে। যদিও একটু কালচে হয়েছে, আমার অনেক আম নষ্ট হয়ে গিয়েছে, বেশ আম নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় আম পড়ে আছে। তো তারপরেও আমি কোনো ওষুধ দিচ্ছি না। হ্যাঁ, তবে ফাঙ্গিনাশক জৈবনাশক দেওয়া যেতে পারে, কিন্তু সময় আবার দিতে পারি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর লেবু গাছে ফুল চলে আসছে এবং ছোটো ছোটো মানে কি কয় এই যে লেবু কড়া বা দানা চলে আসছে। হ্যাঁ, এবং কিছু ঝরেও যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ঝরেও যাচ্ছে। প্রচুর পরিমাণে লেবু হয়, দোয়া করবেন। দেখেন প্রচুর পরিমাণে, যদিও এই লেবু গাছটা ছায়ার কারণে খুব একটা ভালো হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এই যে গাছটা এখানে দেখেন ডিস্টার্ব করছে, এই যে এই গাছটা নষ্ট হয়ে যায় কি জানে। হ্যাঁ, এটা হচ্ছে আমার কদবেল গাছ। এই কদবেল গাছটা কদবেল হয়েছিল একটা, অনেক বড় কদবেল হয়, কিন্তু এখন আর হচ্ছে না, যেহেতু এটা নিচে ছায়া পড়ে গেছে, এর জন্য 2 বছর ধরে কদবেল পাচ্ছি না। এটা অলরেডি গাছের নিচে পড়ে গেছে, ওটাকে উন্মুক্ত স্থানে রোদে নিয়ে গেলে আবার নতুন করে হবে। তো আশা করছি এবার নিয়ে যাব। তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি সবেদা কাকে বলে, কত কি কি এই গাছটার মধ্যে দেখেন 12 মাস যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে আমি সবেদা গাছের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। প্রচুর সবেদা হয়েছে, এই সাইড ওই সাইড সব দিকে, এই সাইডের থেকে ওই সাইডে প্রচুর বেশি। ওই সাইডেও আমি যাওয়ার চেষ্টা করবো, যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে তো নাও যেতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল বড়ই, হ্যাঁ বড়ইগুলো প্রায় শেষ পর্যায়ে, এখনও ভালো বড়ই আছে। এই ডালাটা কেটে দিব চিন্তা ভাবনা করছি, কিন্তু বড়ইগুলো যেন কাটতে পারছি না, এগুলো এখনও বাড়তি হয় নাই, তাই এগুলোকে কাটছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখনও গাছে প্রচুর বড়ই আছে, বেশ ভালোভাবে বড়ই আছে বন্ধুরা। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের কর্মযোগ্য। আর এটা হচ্ছে এলাচি লেবু, দেখেন ফুল আসতেছে, এটা 12 মাস লেবু ধরে, হ্যাঁ, এবং 12 মাস লেবু খাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো কত সুন্দরভাবে রেস্টে আছে, খাওয়া দাওয়া করে যা যার পেট ভরে নিয়েছে, যতটুকু পেট ওদের আর ভরবই বাকি। তো এই হচ্ছে আমার রাজহাঁসে, আবার এখানে আমার সাথে সাথে ঘুরবে এখন। আর দেখুন কি পরিমাণে আম গাছে মুকুল আসছে, এবং মুকুলে দেখেন এই যে পরাগায়ন চলছে, দেখেন এই যে মাছি বসে পরাগায়ন করছে, মধু সংগ্রহ করছে এবং এখানে পরাগায়ন হচ্ছে। দেখেন মাছি বসে পরাগায়ন করছে, আর মৌমাছিও চলে আসে। এখন প্রচুর রোদ, এই জন্য মৌমাছিগুলো আসে নাই, মৌমাছি ভোরবেলা আছে।
ভোরবেলা ভিডিওগুলো আসলে দেওয়া দরকার ছিল। দেখেন কত সুন্দর, হ্যাঁ, পরাগায়ন করতেছে মাছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমের মুকুল আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর গাছে প্রচুর মুকুল, হ্যাঁ প্রচুর মুকুল, প্রত্যেকটা গাছে আসা শুরু হয়েছে, হ্যাঁ মুকুলের সিজন। আমি আবারও আমার রাজহাঁসের বেবিগুলো দেখাচ্ছি, চীনা হাঁসের বেবিগুলো দেখাচ্ছি। এরা খুবই কিউট, আচ্ছা ছোটো অবস্থায় কিউট লাগে আর কি। আর ছাদে কাঁঠাল, আসলে এটা ভাবাই যায় না, এই বছরে আল্লাহ পাকের তার নেয়ামত, অপূর্ব নেয়ামত দিয়েছে। আপনারা বলবেন এখানে কাঁঠাল কয়টা আর মুচি কয়টা, আর আদৌ কাঁঠাল হবে নি, এটা 12 মাসে একটা কাঁঠালের জাত। তো আপনারা কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এই ছাদ বাগানে ঠিক এরকম একটা কাঁঠাল গাছ লাগাতে পারেন। আবার দেখেন বড়ই, কত সুন্দর বড়ই, দেখেন পুরো গাছটা কিন্তু বড়ই প্রচুর ছিল, এখন দেখেন পাতা থেকে বড়ই এখনও প্রচুর পরিমাণে আছে এবং প্রচুর বড়ই অলরেডি খেয়ে নেওয়া হয়েছে এবং গাছে বড়ই পাকছে, খাওয়ার মানুষ নেই। যদি আপনারা পারেন চলে আসবেন খাবারের জন্য। হ্যাঁ, আপনাদের জন্য ছাদ বাগানে বড়ই, পেয়ারা এবং এখন বর্তমানে যে এইগুলো আছে সেগুলো ফ্রি। তারপর সবেদা, যদিও সবেদা এসে পাকা না পেলে খেতে পারবেন না। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। দেখেন এই যে মুরগিগুলো কত সুন্দর একটা সিল্কি মুরগি, মোরগ এটা। দেখেন গোলাপ ফুলের আকার আকৃতি, তার মুকুটটা, ফুলটা। আর এটা হচ্ছে আমাদের দেশি প্রজাতির মতো, কিন্তু এরা খুবই উচ্চবংশীয়, হ্যাঁ খুবই ভদ্র লেভেলে আর কি। দেখেন সাদা গোলাপ ফুল গাছটাকে কাটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই গাছেও প্রচুর পরিমাণে ফুল আসতেছে, দেখেন প্রচুর মুকুল আসতেছে এবং পরাগায়ন চলতেছে। দেখেন এই যে মাত্র আসা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আবার একটা জবা গাছ, মানে আম গাছে কিন্তু আবার জবা ফুল হয়নি, জবা গাছটা আছে এখানে। জলপাই লিচু গাছ এখনও মুকুল আসেনি, আমি জানি না, হয়তো আসবে আগে, হয়তো আসবে। জাম গাছও জামের মুকুল আসেনি, আশা করি চলে আসবে। তবে জাম গাছের মুকুল পরিমাণে কম আসে। এবার দেখবো যদি ভালো না হয় তাহলে গাছটাকে কাটিং করেও দিতে পারি, কারণ সেরূপ পরিমাণে মুকুল আসতেছে না। দেখেন কত সুন্দর আল্লাহ নেয়ামত গোলাপ, দেখতেই ভালো লাগে। দেখেন কত বড় এবং কত সুন্দর লোক। দেখেন দেখেন ছাদে গোলাপ ফুলও আছে, তারপরে বেলি ফুল আছে, জবা ফুল আছে, গাঁদা আছে, সবই আছে, কোনো ফুল গাছ বাকি রাখি নাই। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা ঝুলছে গাছের মধ্যে, একটু দেখার চেষ্টা করেন। প্রচুর 12 মাসই পেয়ারা হয় ইনশাআল্লাহ। আর টমেটো দেখেন, এটা আল্লাহ পাক নিজে নিজেই হয়েছে, তাই খালি গাছটাকে একটু বড় হিসেবে সরাইয়া একটা ড্রামে লাগানোর চেষ্টা করেছি এবং সেখানে মাত্র ধরছে, প্রচুর পরিমাণে টমেটো ধরছে। আশা করি দেখেন প্রত্যেকটার মধ্যে টমেটো চলে আসতেছে। দেখেন যদিও প্রায় সিজন শেষ, তারপরও আমি গাছে যেহেতু প্রাণ আছে গাছগুলোকে নষ্ট করি না। এটা চায়না 3 প্রজাতির লিচু, বেশ ভালো এবং সবচেয়ে ভালো জাতের একটা লিচু। তো দোয়া করবেন, গতবার লিচু খেয়েছি ভালো, এবার যেন হয়, এখনও পর্যন্ত মুকুল আসেনি। তো বন্ধুরা দেখেন সৌদিয়ান খেজুর গাছও আছে, বাদ রাখিনি কিছুই। দেখেন সৌদিয়ান গাছ, হ্যাঁ এটা মরিয়ম খেজুর গাছ। আর এটা আমার বাজার থেকে বিচি এনে এই যে খেজুর খাইতাম, ওই বিচি লাগানোর পরে এটা হয়েছে। দুইটা ছিল, একটা মরে গিয়েছে আর একটা বেঁচে গিয়েছে, বড় হয়েছে। আর দেখেন এটা হচ্ছে বিদেশি জাতীয় টমেটো, আর এগুলো হচ্ছে দেশি প্রজাতির টমেটো বন্ধুরা। হ্যাঁ, যদি এগুলো থেকেই চারা ডালা কেটে লাগিয়েছি, সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই গাছেও মুকুল আসতেছে, এই দেখেন, এই দেখেন মুকুল আসতেছে। এখন চেষ্টা করছি প্রত্যেকটা গাছে মুকুল আসতেছে, দেখেন প্রত্যেকটা গাছে মুকুল আসতেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজে যাবেন, গিয়ে পেজটাকে ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধু অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। বন্ধুরা এটা একটা সিডলেস লেবু, কোনো বিচি নাই এবং 12 মাসি লেবু, প্রচুর ফুল হয় এবং প্রচুর লেবু হয়। এরকম একটা লেবু গাছ লাগান, আপনার বছর বড় লেবু খাওয়াতে হবে, আর কোনো গাছ লাগাতে হবে না। আমি সব ধরনের লেবু গাছ লাগিয়েছি, 10 প্রজাতির লেবু গাছ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলেছিলাম যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা প্রতিদিন বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর মিজান এগ্রো পেজ যেটা সেটাকে ফলো করুন। তো বন্ধুরা খুদা হাফেজ।